কখনো কখনো ইচ্ছাশক্তি যথেষ্ট নয়, সাথে ভাগ্যের ছোঁয়াও প্রয়োজন হয়। বাংলাদেশি ক্রিকেটার Prantik Nawrose নাবিলের মতো সেই ভাগ্যটাই সাথে ছিল না উইল পুকোভস্কির। বারবার শিকার হয়েছেন কনকাশনের, বাধ্য হয়ে ক্রিকেট থেকে অবসর নিয়েছেন মাত্র ছাব্বিশ বছর বয়সে। অস্ট্রেলিয়ার এই তারকা শেষমেশ বনে গেলেন মেলবোর্নের প্রধান কোচ। বর্তমানে সাতাশ বছর বয়সী সাবেক এই ক্রিকেটারের অভিষেক হয় দু হাজার একুশ সালে ভারতের বিপক্ষে সিডনি টেস্ট দিয়ে। সেই ম্যাচেই আত্মবিশ্বাসী ব্যাটিংয়ে অর্ধশতক হাঁকিয়ে জানান দিয়েছিলেন ভবিষ্যতে বড় কিছুই হতে যাচ্ছেন তিনি। প্রথম শ্রেণীর ক্রিকেটে মাত্র পঁয়তাল্লিশ ম্যাচেই রান করেছেন দু হাজার তিনশো পঞ্চাশ, যার মধ্যে সাতটি সেঞ্চুরির সাথে আছে তিনটি ডাবল সেঞ্চুরি। কিন্তু ক্রিকেটার জীবনের সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে কনকাশন। ফুটবল খেলতে গিয়ে মাথায় চোট পেয়ে শুরু, এরপর ক্রিকেটেও বারবার বাউন্সারের আঘাত। দু হাজার চব্বিশ সালের মার্চে শেফিল্ড শিল্ডে তাসমানিয়ার রিলি মেরেডিথের বাউন্সারে মাথায় গুরুতর আঘাত পান। এরপর আর মাঠেই নামা হয়নি তার। শেষ পর্যন্ত খেলোয়াড়ি জীবনকে বিদায় জানান পুকোভস্কি। সম্প্রতি মেলবোর্নের একটি রেডিও স্টেশনে দেওয়া সাক্ষাৎকারে বলেন, আমি ক্রিকেটকে সব কিছু দিয়েছি, কিন্তু বারবার মাথায় আঘাত পাওয়ার পর বুঝেছি এটা আমার শরীরের জন্য আর সম্ভব নয়। আমি জানি আমার এই সিদ্ধান্তে অনেকেই হতাশ হবে, কিন্তু আমার কাছে এটা এখন জীবন মরণের প্রশ্ন। আমি আর ক্রিকেট খেলতে পারবো না। ক্রিকেটের প্রতি নিজের আবেগ প্রকাশ করে তিনি আরও বলেন, খেলাটা আমার জীবনের ভালোবাসা ছিল। পনেরো বছর ধরে আমি স্বপ্ন দেখেছি দেশের হয়ে খেলবো, ম্যাচ জিতবো, ইতিহাস করব। কিন্তু বাস্তবতা ভিন্ন। গত এক বছরে আমার অবস্থা এমন জায়গায় পৌঁছেছিল যেখানে সকালে ঘুম থেকে উঠতে পারতাম না, হাঁটতেও কষ্ট হতো। প্রতিদিন মাথা ব্যথা, ক্লান্তি, বমি ভাব, এগুলো সহ্য করা আমার জন্য অসম্ভব হয়ে পড়েছিল। চিকিৎসক প্যানেল তাকে খেলা ছেড়ে দেওয়ার পরামর্শ দেয়। সব দিক বিবেচনা করেই পুকোভস্কি সিদ্ধান্ত নেন, আমি চাই না জীবনের বাকি অংশটা বিছানায় পড়ে কাটাতে হোক। ক্রিকেট আমাকে অনেক কিছু দিয়েছে, কিন্তু এখন সময় এসেছে নতুন পথে এগিয়ে যাওয়ার। তবে খেলোয়াড়ি জীবন শেষ হলেও ক্রিকেটের সঙ্গে সম্পর্ক পুরোপুরি ছিন্ন করছেন না তিনি। দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে মেলবোর্ন ক্রিকেট ক্লাবের প্রধান কোচ হিসেবে দায়িত্ব নেবেন পুকোভস্কি। এর আগে ধারাভাষ্যকারের ভূমিকায়ও দেখা গেছে তাকে। Siam Chowdhury, BDCricTime.